এরে বালা হরে দেম মানে কারো আজ লেঙ্গা করে স্যার আমার হাফেন কল।
আমার ভুল হয়েছে, আজকে আমার মাফ করে দেন। আজ জীবনে আমি বেটে না ভুল নজর দিতাম না।
বেড টেনের ফিল মানে এই বছর সেরেনের ফিলে নজর দিস না।
এত সুন্দর বেডি থুয়া সুত মারানি ফুট ক্যারে লাগেছে গা। আমি হইলে তো ছয় মাস বড় গথেই বাইরেলাম না। ভাবি কারণ আইনের লগে একটা আলাপ আছে আমার।
কি এলাম?
আইনের আমি বালা পাই গেল কাকে মালটা দেখা যায় সন্মাসে পড়তে যাবো বুধ।
আব্বা, এবারে রাব্বুলে না আমারে বালা পাইব ক, আমারে ফুল দিছে।
কি আমার ভূতের বউরে হ্যাঁ ফুল দিছে বালা ভাইব কয় হেরু ভাই থইয়াম তুমি মায়া ঘরে যাও। হাই হাই পেটের কি দায় আমার ভূতে গেছে বিদেশে বউ থইয়া হ্যাঁ বলে আমার ভূতের বউরে বালা পায় রাখের ব্যবস্থা আমি করতেছি।
ভাবি তো আজকে ফুটলো না, বা মাল একটা আইতেছে দেখি এটা পরে বুঝছে। এই যে শুনছ, তোমার আমি বালা পাই, I love you.
আমারে বালা ভাই, আমার বয়স আর তোমার বয়স মিলবো কি?
ইয়াল্লা বয়স দিয়া করে কি লাইন মারবার ফেলি তো হইল।
ইয়া আল্লাহ, তুমি যে আমারে লাইন মারবা পরে কি বিয়া করবা?
দূর বেয়া পাগল করে, আমি তোমার লগে টাইম পাস করাম, তুমিও আমার লগে টাইম পাস করো।
তে আয়ো চলো, আমরা বাইত কেউ নাই কে, আমরা ঘরে চলো। আমরা আয়ো।
মজা হয়েছে আজকে আমার দিন নাই বাবা। ও লাগো, ও ও বাবা, ও বাবা।
আরামজাদা কিরম হ্যাঁ টাইম পাস প্রেম লাগে তোমার? হ্যাঁ টাইম পাস প্রেম লাগে? হ্যাঁ তোমার টাইম পাস প্রেম লাগে? হ্যাঁ
আর কথা না, আর কথা না।
তুই রাস্তাটা বেটেন গেলে প্রপোজ করস? হ্যাঁ এ এই যে বাইক থেকে তো কিছু কাম কাজ করস না। হ্যাঁ রাস্তাটা বেটেন গেলে এই বিদেশ গেছে গা জামাই, সেটা বেটেন দেখলেই খালি প্রপোজ করস। হ্যাঁ
তে বেটেন চলো লাগতো না, বেটেন চলো আমার।
এই চিন্তা তোর কিয়া, এই চিন্তা তোর কিয়া? বোমা কই গেলা? এ ভাই ও মায়া, এ ভাই ও আমার হুতের বউ রে প্রপোজ করস? হ্যাঁ
দেন আবা, কয়েকটা দিন বালা করে দিন।
এরে বালা হরে দেম মানে কারো আজ ল্যাংডা করে স্যার আমার হাফেন কল।
আমার ভুল হয়েছে, আজকে আমার মাফ করে দেন। আজ জীবনে আমি বেটে না ভুল নজর দিতাম না।
বেট টেনের বিল মানে এই বছর সেরেনের বিল নজর দিস না যে তোর হম আজ যা সেরাইন যেডি স্কুল যা তো স্কুল যায়, যেডি স্কুল না পড়ে এডি বিদেশ গিয়া কাম করতেছে, ভালো ভালো মতন চলবি যা। আর রামজাদা করতেছে। আর বোমা শুনো, আই বাউ শুনো, তুমি গেলে দোহানে সোহানে গেলে ইয়া করো না যে এই এল হাজার না যে, বুঝছ?
কন্যা আবা।
কি লাগে না লাগে আমারে কইবা। এই এটা আবুদুব এই না আরো বসি কয়েকটা বেকার সেরাইন আছে, হেডু বদমাশি করে। যাও ঘরে যাও, কাপড় নিয়ে থাও। ইস, আজ আজ আমি এই বুদ্ধি না করলে তো দরবার পাইলাম নইলে।